আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে আপনারা ইতিমধ্যে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। জাতীয়তা আবেদন বা বাংলাদেশে কোনো ডকুমেন্টস যদি কিনা ফ্রান্সে দিতে চান, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই ডকুমেন্টসটা লিগালাইজে করে নিয়ে আসতে হয়ে থাকে। এর কারণেতে বাংলাদেশে যে ফ্রান্সের এম্বাসি রয়েছে সেখানেতে আপনাদেরকে যোগাযোগ করতে হয়ে থাকে। প্রথমত আপনাদেরকে মেলের মাধ্যমেতে তাদেরকে আপনাদের ডকুমেন্টসগুলো পাঠাতে হয়। তার পরবর্তীতে তারা আপনাদের ওই ডকুমেন্টসগুলো দেখে তারা আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে। আপনারা যেহেতু যেতে পারেন না, এর কারণে যাকে দিয়ে ডকুমেন্টসগুলো পাঠাবেন না তার তথ্য দিয়ে আপনাকে প্রকিউরেশন যেটা রয়েছে সেই জিনিসটা করতে হয়, যাতে করে আপনার কাজটা তিনি করতে পারে। তার পরবর্তীতে এই ডকুমেন্টসগুলো ফ্রান্সে আপনারা দিতে পারবেন। আর বাংলাদেশে যদি কিনা ফ্রান্সের কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনাদের ফ্রান্সে যে বাংলাদেশি এম্বাসি রয়েছে তাদের কাছ থেকে সত্যায়িত করে সেই জিনিসটা পাঠাতে হয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।